সামনে 2026-এ নির্বাচন, এক বছর বাকি, তার আগে এক মাসের অপেক্ষা ২১শে জুলাই। তার আগেই দেখা গেল বীরভূমের একেবারে একই ঘাটে জল খেতে বাঘ এবং সিংহকে। কেষ্ট কাজল বৈঠক, কি বার্তা?
প্রথমত হচ্ছে যে ইঁদুর যদি বাঘ হয় তাহলে এআই দিয়েই সেটা করা সম্ভব আমি মনে করি। তার কারণ হচ্ছে যে যে ভাষা অনুব্রত মণ্ডল প্রয়োগ করেছিলেন একজন পুলিশ অফিসারকে, এবং কার্যত তারপরে তার কিছুই হলো না, শুধুমাত্র তাকে হা উতাস করে এবং এসডিপিও এসডিওর অফিস থেকে বীরদর্পে বেরিয়ে আসতে দেখা গেল। উল্টে সেই যে সাব ইন্সপেক্টর তার ফোন সিজ হয়ে গেল, তার উপরে এখন তাকে হয়তো সাসপেন্ডও করা হতে পারে। এগুলো তৃণমূলই করতে পারে। আর কাজল শেখ, সে হচ্ছে যে ওই অনুব্রতর যখন ছিল না তখন বীরভূমকে বাঁচিয়েছে, সুতরাং তার অনুগামীরা তাকে মনে করছে যে সেখানে সিংহ। আলটিমেটলি কি হবে জানেন তো, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, অ্যাকচুয়ালি এরা দুজনের কেউই তো কোনো বড় ভোটে দাঁড়ায় না, যার জন্য এটা নিয়ে খুব একটা কতটা কি হবে আমি জানি না, যদিও একটা ফ্যাক্টর ভোটের সময়। না হলে আমার মনে হয় যে শীর্ষ নেতৃত্ব একটা সময় আসবে, হয়তো দুজনকেই পরিবর্তন করে অন্য কাউকে রাখতে পারে, নতুন কোনো মুখকে আনতে পারে, অথবা এটা হতে পারে যে অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে কাজল শেখকে ওখানে তৃণমূল খুব একটা মানে পাত্তা একটা সময় দিত না। তার কারণ হচ্ছে যে অনুব্রত মণ্ডল সেখানে ছিল, সে এখন শেষ কথা। কিন্তু অনুব্রত মণ্ডল 2.5 বছর জেলে থাকার সময় কাজল শেখ সেখানে লড়ে দেখিয়েছে যে অনুব্রত মণ্ডল ছাড়াও বীরভূম দখল করা যায়, জেতা যায়, যদি অনেকগুলো সিটে কম কম মার্জিনে ভোট হয়েছে বা অনেকগুলো সিটে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যেটা অনুব্রত মণ্ডলের সময় এত লড়াই হয়নি। হ্যাঁ, এই ব্যাপারগুলো এখন আর যে চিটিংবাজি তোলাবাজির পয়সা অনুব্রত মণ্ডল, এটা একদম ফ্যাক্ট। অনুব্রত মণ্ডল যে পরিমাণে পাঠাতে পারে সেই টাকা কাজল শেখ এখনো পর্যন্ত পাঠাতে পারেনি।
এখন সেই বিশ্বাসযোগ্যতা,
সেই বিশ্বাসযোগ্যতা মানে চিটিংবাজি সেই লেভেলে কাজল শেখ এখনো পৌঁছাতে পারেনি। আর তৃণমূলের তো একদম 99.99% পুরোটাই চিটিংবাজি, আর 0.1% মানুষের পাশে থাকার ভাঁওতাবাজি। সুতরাং ওদের দলের মধ্যে এগুলো থাকবে, ভালো তো, কোন বাঘ সিংহ সেজে থাকা ভালো। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যে প্রশাসন একজন পুলিশ অফিসারকে মা বোন তুলে গালাগালি খিস্তি করার পরও তাকে বীর দর্পে তার শুধুমাত্র 3টে সিকিউরিটি কমিয়ে তাকে সিকিউরিটি দেয়, হ্যাঁ হ্যাঁ করে মানে তাকে নিয়ে আনন্দ করে যে পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনই আবার টিচারদেরকে লাঠিপেটা করে, রজত শুভ্র দাসকে অ্যারেস্ট করতে যায়।
এইটা দেখে দুঃখ লাগে যে এইরকম দলকেন্দ্রিক পুলিশ প্রশাসন বোধহয় ভারতবর্ষের কোনো দেশে, মানে কোনো রাজ্যে নেই, একমাত্র তৃণমূল বলেই এটা সম্ভব। কাজল কেষ্ট নিয়ে আমার বলার বিশেষ কিছু নেই, ঠিক আছে? ও ঢাকি সমেত বিসর্জন দেওয়ার সময় বেশি দিন নেই, হয়ে যাবে, চিন্তা নেই।